তুই ভিডিওটা বন্ধ কর।
বন্ধ করে দিয়েছি আমি।
না,
কি হয়েছে? কি হয়েছে বলতো?
Hello everyone, welcome back to my channel. আমি অর্পিতা। আজকে হচ্ছে রবিবার আর আজকে আমি যাচ্ছি নার্সারি ট্রেনিংয়ে। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, সেই সম্বন্ধে একটু পরে বলছি। আর এই দেখো আমার সাইকেলে হাওয়াও শেষ হয়ে গেছে, আর এখন দোকানও বন্ধ। আমি এখন বাজার অবধি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে আমি এখন চলেও এসেছি, হাওয়া দিয়ে নিচ্ছি এখানে বাজারে এসে। আর এই দেখো আমার হাওয়া ভরা হয়ে গেছে। আমি এখন বাস স্ট্যান্ডের কাছে যাচ্ছি, অনুষ্কা দাঁড়িয়ে আছে, তাহলে চলো। আর এই দেখো আমি অনুষ্কার কাছে চলেও এসেছি। আর ও দেখো ওখানে গিফট নিচ্ছে, আমিও এখন গিফট নিয়ে নেবো। আর কিসের জন্য গিফট নিচ্ছি সেটা তো তোমাদেরকে বললামই। আর আমরা একটা surprise plan করেছি অর্পিতার জন্য। অর্পিতাকে তো তোমরা চিনবেই, আমার নার্সের ট্রেনিংয়ের ফ্রেন্ড। আর ওর আজকে বার্থডে সেলিব্রেশন করব। ওর বার্থডে পেরিয়ে গেছে, সেদিনকে তো হয়নি, তাই জন্য আজকে আমরা ওর বার্থডে সেলিব্রেশন করব। আর এই যে আমরা এখন গিফটও নিয়ে নিয়েছি, আর এখন আমরা কেক নেব, তাই জন্য কেকের দোকানে চলে এসেছি। গিফট কী নিয়েছি তোমরা তো দেখলেই, অনুষ্কাও একটা কানের নিয়েছে, আমিও একটা কানের নিয়েছি। আর এখন আমরা একটা কেক নিয়ে নিচ্ছি। কেকটার নাম কি জানো তোমরা? এই কেকটার নাম হচ্ছে রাজভোগ। তোমরা কারা কারা কেকের নাম রাজভোগ শুনেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে গেছি। আর এই দেখো অর্পিতা বাস স্ট্যান্ডের কাছে দাঁড়িয়ে ছিল, আর ওর কাছে আমরা চলে এলাম। অর্পিতা কেকটা দেখে জিজ্ঞেস করছে এটা কার জন্য নিয়েছিস, ওকে কোনো রকমভাবে আমরা ম্যানেজ করলাম। তারপরে ভাবলাম যে ওর সেলিব্রেশনটা আমরা ট্রেনিংয়ের ওখানেই করব। আর এখন দেখছি যে অনেকটাই লেট হয়ে গেছে, আর ক্লাসে গেলাম না। আর এই দেখো অর্পিতা এখন একটা দোকানে গেছে, ওর জন্যই দাঁড়িয়ে আছি আমরা এখন। আর এই দেখো অর্পিতা আমাদের জন্য কি এনেছে।
কি ওটা অর্পিতা?
এটা চকলেট।
কার জন্য?
তোর জন্য আর অনুষ্কার জন্য।
কি কি স্পেশাল আছে আজকে আমাদেরকে দিচ্ছিস?
তোরা নে, তোরা আমাকে এত ভালোবাসিস তার জন্য। আমি তো তোদেরকে কিছু দিতেই পারি না, তোরাই তো সবসময় this.
Thank you.
Thank you, thank you.
আমরা দুজনে বুঝতেই পারিনি যে ও আমাদের জন্য চকলেট নিয়ে আসবে। ওকে সারপ্রাইজ দিতে গিয়ে আমরাই সারপ্রাইজ হয়ে গেছি। আর এই দেখো এখন আমরা যাচ্ছি মানকর স্টেশনে। এখানে আমাদের বুদবুদে কোথাও বসার জায়গা সেরকম নেই, তাই জন্য ভাবলাম যে মানকর স্টেশন যাব। আর এই দেখো অর্পিতা আমার সাইকেল চালাচ্ছে। তারপর আমরা তিনজনে হেঁটে হেঁটে বাজারে এলাম। বাজার থেকে অর্পিতা ও ছেলের জন্য একটা জুতো নিল। আর এখন আমরা যাচ্ছি মানকর স্টেশন, তার জন্য তো বাস ধরতে হবে। বাসে করে আমরা মানকর স্টেশন যাব। এই যে বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর এই দেখো বাসও চলে এসেছে, এখন বাসে চেপে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই দেখো আমরা বাসে চেপেও গেছি, আর আমরা সিটও পেয়ে গেছি।
আর এই যে আমরা মানকর স্টেশনেও চলে এসেছি, রেল লাইন পার করলাম, এই যে নামছি আমরা এখন। তাহলে ভিডিওটা দেখতে থাকো।
হাই গাইস, আমরা স্টেশনে চলে এসেছি।
হাই গাইস, আমরা এখন স্টেশনে যাচ্ছি। আমরা এখন কি করব নিজেরাও জানি না, ঠিক আছে?
আমরা পাগলামি করতে আছি।
পাগলামি।
আর এই দেখো আমাদের মানকর স্টেশন, তোমাদেরকে তো আমি আগেও দেখিয়েছি।
তোরা চলে যাচ্ছিস কেন আমাকে ছেড়ে? এত তাড়াতাড়ি যাচ্ছিস?
এই দেখো অর্পিতা অনুষ্কাকে কোলে নিয়ে নিয়েছে। আর অনেক দিন পরেই মানকর স্টেশনে এলাম, অনেক ভালো লাগছে। আর এই দেখো এখানে কত সুন্দর ফুলও হয়েছে। আমরা এখানে কয়েকটা ফটো তুলে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর এখনও অর্পিতা কিছুই জানে না, ওকে অনেক ম্যানেজ করে আমরা দুজনা নিয়ে এসেছি, বলেছি যে আমরা ঘুরতে যাব চ।
আমাকে নিচ্ছে না ভাই, দেখো আমার তোমরা
আর এই যে এখন আমরা স্টেশনে একটা বসার জায়গায় চলে এসেছি। এই দেখো অর্পিতা আর অনুষ্কা এখানে আছে। আমরা দুজনা অর্পিতাকে একটু দূরে পাঠাচ্ছি যাতে আমি এখানে ভালো করে অ্যারেঞ্জ করে নিই, যাতে অর্পিতা বুঝতে না পারে। কেকটা বের করতে করতে মনে পড়লো যে মোমবাতিটা জ্বালানোর মতন তো আমরা কিছুই আনিনি, তার জন্য পাশের একটা কাকুর থেকে লাইটার চাইলাম, সে কাকুটা আমাকে লাইটার দিল। আর এই যে আমাদের কেকটা দেখো কত সুন্দর, নড়াচড়ার কারণে কেকটা একটু সরে গেছে, সেটা আমি ঠিক করে নিচ্ছি এখন। আর এই দেখো কেকটা কি সুন্দর, আর মোমবাতিটা তো আরও কিউট। আর এই দেখো অর্পিতা আর অনুষ্কা আসছে এখন। অর্পিতা এখনও কিছুই বুঝতে পারেনি, তাহলে ওর রিয়াকশানটা দেখি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
কি ব্যাপার বলতো তোদের?
Happy birthday. Happy birthday.
বাবা দাঁড়াবি তুই এত ভাবিস কখন?
আমি জানিস তো রুমাল নিয়ে যেতে ভুলে গেছি, চোখ বেঁধে নিয়ে আসবো।
হ্যাঁ,
কি হয়েছে? এই বাবা, অমনি করার কি আছে তোর? এই সুন্দর করে পোজ দে, স্ট্যাটাস লাগাতে হবে।
তোরা আমার জন্মদিন করবি,
চল সুন্দর করে পোজ দে।
আমার কান্না বেরোচ্ছে।
অত কানতে হবে না, খুশির দিনে কানতে হবে না।
হ্যাপি বার্থডেটা ওদিকে লাগিয়েছিস কেন?
Happy birthday.
Thank you.
তোর ভিডিওটা বন্ধ কর, হাসিস না।
বন্ধ করে দিয়েছি। কি হয়েছে?
কি হয়েছে বলতো?
তোরা জন্মদিন করবি আগে বলবি তো নাকি?
কি মা সারপ্রাইজ দেবো আগে থেকে বলবো নাকি?
এই মা, এটা বলার কি আছে?
তুই একটু তো বুঝতে পারবি।
না বুঝতে পারছি নি তো কিছু।
তো আমরা আজকে ইয়ে করবো না, ক্লাস করবো না। তুই ভিডিওটা বন্ধ কর।
বন্ধ করে দিয়েছি আমি, দেখ তুই।
না হাসি পাচ্ছে না ভাই, তোর থেকে আগে জড়িয়ে ধরে। তোদের মতো একটা বন্ধু পেয়েছি সত্যি। চ
নে কেকটা কাট এবার,
কাট।
মাসি বসছে তো।
তুই ধরা। ফুদে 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 অনেক নিভে গেছে।
Happy birthday to you, happy birthday to you Arpita.
Thank you, thank you, thank you.
Arpita cake কাটছে,
নে তুই কি
আমার বান্ধবীরা করেছে। Thank you.
আমার কাছে তো সেরকম কিছু গিফট নেই, আমার গিফটই আছে, কেকই আছে, অন্য কিছু নেই। আমার তরফ থেকে রইল ছোট্ট মতন উপহার।
ঠিক আছে, thank you.
ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ নে। মোমবাতিটা কি কিউট না?
খুব কিউট কিন্তু।
অর্পিতা সারপ্রাইজটা দেখে এতই খুশি হয়ে গেছিলো যে ও কিছু বলতেই পারছিল না। আর আমাদের কাছেও <laughs> এরকম কিছু বুঝতেই পারেনি যে আমরা এরকম কিছু করব। আর তাই জন্য বারবার বলছিল যে তোরা এরকম কিছু করলি, আমি বুঝতেই পারিনি। আর এই দেখো অনুষ্কা ওর গালেতে কেকটা মুছে দিল, আমার গালে থেকেও মুছে দিল।
তোর জন্য একটা কিছু এনেছি।
এটা ওষুধ না,
এটা ওষুধ।
ও ওষুধ এনেছি, সত্যি সত্যি ওষুধ এনেছি।
ওষুধ।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এটা খুলে দে।
ওষুধ তো খোল, খাবি।
ওষুধটা খোল, ওষুধ খাবি এখনই, খাও।
এটা ওষুধ না, দেখা যাক গাইস এটার মধ্যে কি আছে।
ওষুধটা খাওয়াবো
খুব সুন্দর হয়েছে,
আর এখন অনুষ্কা ও যে কানেরটা দিচ্ছে সেটা পরিয়ে দিচ্ছে, দেখছিলাম কেমন লাগে, আর খুবই সুন্দর লাগছে দেখতে।
খুব সুন্দর হয়েছে রে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ভাবতে পারিনি তোরা এসব এত কিছু করছিস মোর প্ল্যান। কে কার জন্য ভাবে, তোরা আমার জন্য এত কিছু ভাবিস। সবাই বলবে হ্যাঁ কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না?
আর এই যে আমি যে কানেরটা দিয়েছি সেটাও অর্পিতাকে পরিয়ে দেখলাম, খুবই সুন্দর লাগছে দেখতে ওকে।
আমাদের বার্থডে পার্টি, এখন আমরা বাড়ি যাচ্ছি। ভালো রে খাবেন গাইস।
গাইস খাবে তোরা দুজন।
আর এই যে স্টেশন থেকে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর অনুষ্কা একটা কুরকুরে নিয়ে এলো, সেটাই আমরা খেয়ে নিলাম। তারপরে আমরা বাস ধরে বুদবুদ চলে যাচ্ছি। আর এই যে আমরা বুদবুদে নেমেও গেছি, আর অনুষ্কা এখন বাড়ি যাচ্ছে, ওকে আমরা টাটা করে আমি আর অর্পিতা একটা জায়গায় যাচ্ছি। আমরা যাচ্ছি অনুকূল ঠাকুরের ওখান থেকে আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, সেখানেই যাচ্ছি। আর আমরা একা যাব না, অর্পিতার বাড়ির লোকেরা ওখানে আছে, অর্পিতা তো চেনে না, তাই জন্য ওকে একটু ছেড়ে দিয়ে আসছি। তারপরে আমার মাও যাবে। আমি এই যে বাড়িতে চলে এসেছি মাকে নিতে। এখন আমি আর মা অনুকূল ঠাকুরের ওখানে চলে যাচ্ছি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমরা এখন চলেও এসেছি, আর অতটাও ভিড় নেই। অর্পিতা ওখানে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। আর এই যে আমি ভেতরেও চলে এসেছি, আমি আমার ঠাকুর প্রণাম করে নিয়েছি। তারপরে মা এখানে ইষ্টভীতি টাকাটাও জমা দিয়ে দিল। তারপরে আমরা এখানে প্রসাদ খেতে চলে এসেছি, এখন প্রসাদ খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমি আর মা এখন বাড়ি যাচ্ছি। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।